gazipur এ হাসনাত আব্দুল্লাহর সাথে যে ঘটনা ঘটেছে, সেই ঘটনার প্রেক্ষিতে বাংলাদেশে বড় ধরনের ঘটনা ঘটে গিয়েছে। সরকার চমৎকার উদ্যোগ নিয়েছে, নড়ে চড়ে বসেছে, রাজনৈতিক দলগুলো নড়ে চড়ে বসেছে। আমিরে জামাত নিজে বিবৃতি দিয়েছিলেন, অতএব তার প্রভাব যে কতদূর পড়তে পারে এটা আমরা তখনই অনুমান করেছিলাম। ছাত্রদলের লোকজনও হাসনাতের উপর হামলার প্রতিবাদ করেছে, শিবির তাৎক্ষণিক মিছিল করেছিল এবং এনসিপিও তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল করেছিল। তো এভাবে সবাই মিলে প্রতিবাদ করলে, সবাই মিলে জেগে উঠলে তার যে সুন্দর আউটকাম পাওয়া যায় সেটা আমরা দেখলাম। এবং হাসনাত আব্দুল্লাহ যে কি জিনিস, আমি যে বলি না যে হাসনাত আব্দুল্লাহ একটি ইতিহাস, একটি নাম, আমাদের জীবন্ত কিংবদন্তি হাসনাত আব্দুল্লাহ। আমরা ইতিহাসে অনেক মহানায়কের নাম শুনি, আর হাসনাত আব্দুল্লাহ যে মহানায়ক এটা আমাদের চোখের সামনে দেখা। তারা কি করেছিল জুলাই অগাস্টে সেই উত্তাল দিনগুলোতে, এটা আগামী 50 বছর 100 বছর পর আমাদের পরবর্তী প্রজন্ম বই পুস্তকে পড়বে, once upon a time there was a leader named Hasnat Abdullah, তিনি এই করেছিলেন সেই করেছিলেন। হাসনাত আব্দুল্লাহর বুক সোজা করে দাঁড়ানো যে ছবি, হাত উঁচু করার যে ছবি, এগুলো আজ থেকে 50 বছর পর তরুণ প্রজন্ম দেখবে, স্কুলে পড়ানো হবে, শিখবে। এই হাসনাত আব্দুল্লাহদের হত্যার চেষ্টা হচ্ছে, তা এর প্রতিবাদে সবাই জেগে উঠেছে। তো দর্শক, সর্বশেষ যে খবর, হাসনাত আব্দুল্লাহর গাড়িতে হামলা ঘটনায় আটক 54। এর মানে 54 জন আটক হয়েছে, এটা অনেক। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে যে একটা বিশাল গোষ্ঠী, দেখেন 54 জন তার এমনি এমনি গ্রেপ্তার হয়নি, যে যাকে পেয়েছে তাকে গ্রেপ্তার করেছে তা না। 10-15 বা 20টা মোটরসাইকেল, এর সাথে 10-15টা বা 20টা মোটরসাইকেল, এর সাথে আরো নানান মানুষ পরিকল্পনা ছিল। এর মানে পরিকল্পিতভাবে একটা বৃহৎ গোষ্ঠী হাসনাত আব্দুল্লাহকে হত্যার চেষ্টা করেছে। নইলে 8-10 ঘন্টার মধ্যে 54 জন গ্রেপ্তার হওয়া এত সহজ না। তা এই 54 জন গ্রেপ্তার, আরও হয়তো বা গ্রেপ্তার হবে। এই নিউজ থেকে হাসনাত আব্দুল্লাহর উপর হামলার ঘটনার ডেপথ বোঝা যায়, গভীরতা বোঝা যায়, এটা বড় কিছু, এটা ছোটখাটো কিছু নয়। gazipur এর বাসন সড়ক এলাকায় জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর গাড়িবহরে হামলা ঘটনায় 54 জনকে আটক করেছে police.
রাতে নগরীর চন্দিনা চৌরাস্তা সহ বিভিন্ন এলাকা থেকে তাদের আটক করা হয়েছে বলে নিশ্চিত করেছেন gazipur মহানগর পুলিশের অতিরিক্ত উপ কমিশনার রবিউল ইসলাম। মানে বিশাল একটা গোষ্ঠী, তা এদের নাম পরিচয় শীঘ্রই প্রকাশ পাবে। এদের পলিটিক্যাল অ্যাফিলিয়েশন, আমি প্রথমে বলেছিলাম যে প্রাইমারি সন্দেহ আওয়ামী লীগের দিকে, কারণ আওয়ামী লীগ নিষিদ্ধ যদি হয় সেটা হাসনাত আব্দুল্লাহদের কারণে হবে। কারণ ডক্টর ইউনূস সরকার আওয়ামী লীগ নিষিদ্ধ করতে চাচ্ছে না, কারণ ইন্টারন্যাশনাল চাপ আছে। আন্তর্জাতিক কোনো গোষ্ঠী, কোনো দেশ তারা নিষিদ্ধের পক্ষে নয়, কিন্তু বাংলাদেশের জনগণ নিষিদ্ধ চায়। বিএনপি জামাত তো ম্যানেজ, তারাও নিষিদ্ধ চায় না। তো নিষিদ্ধ চায় শুধু এনসিপি, আর এনসিপিকেও ম্যানেজ করা সম্ভব, সেনাবাহিনী অনেককে ডেকে নেয়, কিন্তু হাসনাত আব্দুল্লাহকে কেউ ম্যানেজ করতে পারে না। এই জন্য হাসনাত আব্দুল্লাহকে হত্যা করার টার্গেট নিয়েছে। আবার বিএনপিকেও সন্দেহের চোখে আমি দেখছি বা দেখব। তো বেসিক্যালি আওয়ামী লীগ। অতএব তাদের নাম পরিচয় বা ডিটেলস আমি বিশ্বাস করি প্রকাশ হবে। সন্ধ্যা জাতীয় নাগরিক পার্টি এনসিপি মুখ্য সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর উপর হামলা দায়ীদের গ্রেপ্তার পুলিশের একাধিক টিম কাজ করছে। একই সাথে police টাইমলি রেসপন্স কেন করতে পারেনি এটাও তদন্ত করতে হবে, কারণ হাসনাত আব্দুল্লাহ প্রচলিত কোনো রাজনৈতিক দলের নেতার মতো আমাদের কাছে না, আমাদের বিপ্লবের মহানায়ক। তিনি দল করেন, তার দল আমরা সমর্থন করি না, করবো না, কিন্তু হাসনাত আব্দুল্লাহ ব্যক্তি আমাদের মহানায়ক, এই জায়গাটা আমাদের রেসপেক্ট থাকবে। এই জন্যই তো জামাত শিবির সবাই ঐক্যবদ্ধ হয়েছে। এর ধারাবাহিকতা রাতভর অভিযান চালায় 54 জন আটক করেছে। তিনি আরও বলেন, হাসনাত আব্দুল্লাহর উপর হামলা ঘটনায় এখনো মামলা হয়নি। এনসিপির পক্ষ থেকে এজাহার দায়ের করা হলে মামলা রুজু করা হবে। 10-12 জন সন্ত্রাসী হামলা চালায়, গ্লাস ভেঙে যায়, হাসনাত আহত হয়, কিন্তু গ্রেপ্তার হয় 54 জন। মানে বিশাল পরিকল্পনা। দর্শক, এর সাথে আরেকটা সুখবর, সেটা হচ্ছে চিন্ময় দাসকে গ্রেপ্তার দেখানোর নির্দেশ দিয়েছে আদালত। তো চিন্ময় দাসের জামিন, মুক্তি এগুলো আমাদেরকে উদ্বিগ্ন করেছিল যে ভারত সফল হয়ে গিয়েছিল। ভারত তাদের দালাল যার মাধ্যমে বাংলাদেশ বিরোধী কাজ করিয়েছে, যিনি রাষ্ট্রদ্রোহী, তিনি বের হয়ে যাবেন এত সহজে, এই কয়েক মাসের মধ্যে জামিন পেয়ে যাবেন না। আবার একজন আইনজীবী হত্যা মামলার রাষ্ট্রের একজন আইন কর্মকর্তাকে হত্যা করেছেন, এটা তো হতে পারে না। তো দর্শক, যার ফলে আমাদের উদ্বেগের জায়গা ছিল, কিন্তু চিন্ময় দাসকে আবার গ্রেপ্তার দেখানোর নির্দেশ দিয়েছে আদালত, যার ফলে আমাদের উদ্বেগ কিছুটা কমলো। এটা একটা সুখবর। চট্টগ্রামে আইনজীবী আলিফ হত্যা মামলায় ইসকনের সাবেক নেতা চিন্ময় দাসকে গ্রেপ্তার দেখানোর নির্দেশ দিয়েছে আদালত।
চট্টগ্রামের ষষ্ঠ মহানগর হাকিম SM Alauddin আদেশ দেন। শুনানিতে চিন্ময় দাস ভার্চুয়ালি উপস্থিত ছিলেন। গত বছরের 26 নভেম্বর চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর দিন চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় আইনজীবী আলিফকে কুপিয়ে ও পিটিয়ে হত্যা করা হয়। এ ঘটনার 4 দিন পর আলিফের বাবা 31 জনের নাম উল্লেখ করে অজ্ঞাত 10 থেকে 15 জনকে আসামি করে একটি মামলা করেন। পাশাপাশি আলিফের ভাই 116 জনকে আসামি করে একটি মামলা দায়ের করেন। যাই হোক, এই চিন্ময় এত সহজে জামিন পাবেন, 1-2 বছরের মধ্যে কারাগার থেকে বের হওয়া এটা স্বপ্ন কল্পনা করা উচিত নয়। কিন্তু ভারত সিস্টেম করেছিল, হাসনাত আবদুল্লাহরা সতর্কতাও দিয়েছেন। এখন এগুলোর সাথে রিলেশন থাকতে পারে। হাসনাত আবদুল্লাহই সবচেয়ে জোরালো ভূমিকা পালন করেছিলেন বা জোরালো প্রতিবাদ জানিয়েছিলেন চিন্ময়ের জামিনের বিরুদ্ধে। তো এখন চিন্ময়ের ওই মামলা জামিন হলেও তিনি কারাগারে থাকছেন, এটা একটা সুখবর।